ব্রিটেনের জাতীয় নির্বাচনের দৌড় যত চলছে, তত বেশি এখন আলোচনায় উঠে এসেছে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাজি, মানে জুয়ার দর। এখানে বলে রাখি যে এই জুয়ায় পর্যুদস্ত হয়েছে কনজারভেটিভ পার্টি। আপনারা জানেন যে দুইজন ক্যান্ডিডেট এই মুহূর্তে কনজারভেটিভ পার্টির, যারা এই জুয়ার কারণে এই মুহূর্তে তদন্তের মুখে রয়েছেন। ঠিক আজকে নতুন খবর হচ্ছে, কেভিন ক্রেগ, যিনি নর্থ ইপসউইচ থেকে লেবার পার্টির ক্যান্ডিডেট ছিলেন, তাকেও শেষ পর্যন্ত এই মুহূর্তে তিনিও আজকে লেবার পার্টি থেকে সাসপেন্ড হয়েছেন এবং সেটার মূল কারণ হচ্ছে যে তিনি একটি জুয়া মানে বাজি ধরেছিলেন যে কনজারভেটিভ পার্টির একজন জয়লাভ করবে তার নিজ আসনে। সেটা নিয়ে লেবার পার্টি বলছে যে তাকে তারা সাসপেন্ড করে ফেলেছে এবং শুধুমাত্র রাজনীতিবিদ তারা নয়, এটা নয়, এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের বডিগার্ড থেকে শুরু করে তার নির্বাচনের দায়িত্বে থাকা একজন কর্মকর্তা, তারপরে মেট পুলিশের 6 জন অফিসার, অনেককেই এই জুয়ার কারণে এই মুহূর্তে ইনভেস্টিগেশনের ভিতরে যেতে হচ্ছে, অনেকেই সাসপেন্ড হয়েছেন তাদের দায়িত্ব থেকে। কেভিন ক্রেগ তিনি 100,000 পাউন্ড ডোনেশন করেছিলেন লেবার পার্টিকে, সেই ডোনেশনের টাকাও এখন ফেরত দেবে লেবার পার্টি। কেভিন ক্রেগ আজকে টুইট করেছেন, সেখানে তিনি বলেছেন যে এই ঘটনার জন্য তিনি সম্পূর্ণভাবে অনুতপ্ত এবং তিনি আসলে বুঝতে পারেননি যে এই ঘটনা এত দূর গড়াবে। তিনি বলছেন যে তিনি জাস্ট মজার ছলে, মজা করার জন্যই তিনি এই বাজিটি ধরেছিলেন এবং তিনি বলছিলেন যে তিনি জয়লাভ করলে এই টাকা তিনি চ্যারিটিতে দিয়ে দিতেন, কিন্তু এই ঘটনা তার জীবনে এত বড় প্রভাব ফেলবে এটি তিনি বুঝতে পারেননি। ব্রিটেনে আপনারা জানেন যে বাজি ধরা এটি খুবই পপুলার একটি বিষয়, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে, তারপরে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন বিষয় নিয়ে বাজি ধরা হয়। নির্বাচন যখন এগিয়ে আসে, নির্বাচনের তারিখ নিয়ে বাজি ধরে, এই বাজি ধরার ঘটনাকে কেন্দ্র করে প্রথমেই ঋষি সুনাকের একজন বডিগার্ড তিনি বহিষ্কার হন, তারপরে তার একজন নির্বাচনী কর্মকর্তা বহিষ্কার হন, আর তারপরে দেখা যায় যে মেট পুলিশের 6 জন অফিসার বহিষ্কার হন। এরকম এই করতে করতে পরবর্তীতে রাজনীতিবিদদের নামেও চলে আসে, দুইজন প্রভাবশালী কনজারভেটিভ পার্টির এমপি, তাদের নামও চলে আসে এবং তাদেরকেও শেষ পর্যন্ত ইনভেস্টিগেশনের ভিতর দিয়ে এই মুহূর্তে যেতে হচ্ছে। তারপর সর্বশেষ খবর হচ্ছে যে লেবার পার্টির কেভিন ক্রেগ একজন প্রভাবশালী ডোনেট মানে প্রভাবশালী দাতাও লেবার পার্টির, সেই কেভিন ক্রেগকে কিন্তু এখন শেষ পর্যন্ত তদন্তের মুখে পড়তে হয়েছে। নির্বাচনে বাকি আছে আর মাত্র 10 দিন। এই 10 দিনের ভিতরে আরও কতজনের নাম এভাবে জড়িয়ে যাবে জুয়া বা জুয়া কেলেঙ্কারিতে, সেটাই এখন দেখার বিষয়। তবে সর্বশেষ খবর হচ্ছে যে প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন অথবা বিরোধী দলের স্যার কেয়ার স্টারমার বলেন, তারা এই বিষয়গুলো নিয়ে সরাসরি মন্তব্য করেননি। দলগতভাবে যে সিদ্ধান্তগুলো তারা নিচ্ছেন সেটাই কিন্তু এখন গণমাধ্যমে আসছে।
প্রধানমন্ত্রী ঋষি সুনাকের বিরুদ্ধে জুয়া নিয়ে কোনো ধরনের তদন্ত হচ্ছে কিনা সেটা ডিনাই করা হয়েছে, কারণ তার এই ধরনের কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করা হয়েছে। সুতরাং তার অফিসার অথবা রাজনীতিবিদ যারাই এই কাণ্ডের সাথে জড়িত, এটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত বিষয় ছিল, এর সাথে প্রধানমন্ত্রীর কোনো ধরনের যোগাযোগ বা সংযোগ নেই বলে ইতিমধ্যেই ব্রিটিশ গণমাধ্যমগুলোতে এই সংবাদ উঠে এসেছে। আসম মাসুম, Runner TV, London.